ইসলামী যুব আন্দোলন নরসিংদী জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকে যুব সম্মেলনের সম্মানিত সভাপতি, এদেশের সেরেতাজ সম্মানিত ওলামায়ে কেরাম, সর্বস্তরের ইসলাম প্রিয় দেশপ্রেমী ভাইয়েরা আমার, সর্বপ্রথম আমার মর্মাহত, দুঃখিত, আজকে ঢাকা মাইলস্টোন স্কুলে যে দুর্ঘটনা হয়েছে, আমাদের বাংলাদেশের অনেক সন্তান আজকে দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছেন। আমি তাদের রুহের মাগফিরাত কামনা করছি। আমরা ব্যথিত, মর্মাহত, দুঃখিত। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জিন্দিগির সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন এবং যারা নিহত হয়েছে, আল্লাহ পাক যেন তাদের পরিবার পরিজনকে, বাপ মাকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন এবং আল্লাহ।